আমি অনন্যা, আর বাঙালি রান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম। আজ আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বসন্ত এসে গেছে, তাই এই সিজনের একটি ফুলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ফুল শুধুমাত্র একটি রেসিপি না, আপনার শরীরের জন্য মহা ঔষধ হতে পারে। চলুন দেখে নেওয়া যাক। রেসিপি বানানোর জন্য প্রথমে গ্যাস জ্বালিয়ে একটি পাত্র নিলাম। পরিমাণ মতো জল, অল্প নুন, নুনটা জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। জল গরম হয়ে গেছে, এবার ফুলগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এই ফুল শুধুমাত্র বসন্তে ফোটে, সুতরাং সজনে ফুলের স্বাদ ও গুণাগুণ যদি পেতে চান তাহলে আর দেরি করে লাভ নেই। আর এই একটা মাসই সজনে ফুলের সিজন। তাছাড়া বসন্ত যেমন মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে, ঠিক তেমনই বসন্তের হাওয়ায় লুকিয়ে থাকে যাবতীয় ভাইরাস। তাই এই সময় বসন্তকে উপভোগ করার সাথে সাথে প্রত্যেককে সাবধানে থাকতে হবে। গরম জলের মধ্যে এভাবে সজনে ফুল 3 থেকে 4 মিনিট ভিজিয়ে রাখলে কষ্টাভাব চলে যাবে। সজনে ফুল ভাজার জন্য একটি প্যান ও পরিমাণ মতো তেল নিলাম। কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা রসুন কোচানো, একটা পেঁয়াজ কুচানো, সব কিছু এখন তেলের মধ্যে ভেজে নেব। বসন্তের এই মনোমুগ্ধকর পরিবেশ মনকে শান্তি দেওয়ার সাথে সাথে জ্বর, সর্দি, কাশি, পেটের সমস্যা, হজমের সমস্যা এই সময় লেগে থাকে। আর সেই সঙ্গে আছে বসন্ত, হাম, চিকেন পক্স, গুটি বসন্ত, আরও কত কী। আর এই সমস্ত রোগ থেকে বাঁচতে সজনে ফুলের অবদান ভোলা যায় না। পুষ্টিবিদদের মতে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম ও পটাশিয়াম আছে। অ্যান্টিঅক্সিডেন্টেও ভরপুর এই সবজি। তাই ঋতু পরিবর্তনের সময়ে শরীরকে রোগ প্রতিরোধ করার ক্ষমতা গড়ে তোলে, যেমন ভাইরাসজনিত অসুখকে দূরে রাখে। ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার বিশেষ ক্ষমতা রয়েছে সজনে ফুলের মধ্যে। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। তাই এই মরশুমে সজনে ফুল খেলে সর্দি কাশি আপনাকে ছুঁতে পারবে না। ইমিউনিটির বৃদ্ধির পাশাপাশি হাড়কে মজবুত করতে সাহায্য করে এই সজনে ফুল। তাই সুস্থ থাকার জন্য বাজার থেকে সজনে ফুল বা বাড়ির আঙিনা থেকে সজনে ফুল কুড়িয়ে এনে রেসিপি বানাতেই পারেন।
সজনে ফুল ভাজা আমার প্রায় কমপ্লিট। এবার আমি সব শেষে এখানে সাদা তিল দিয়ে দেব। এটা শুধুমাত্র টেস্টের জন্য, দিতে ইচ্ছে হলে দেবেন, তা না হলে দেওয়ার দরকার নেই। আর সজনে ফুল একটু কষ্টা টেস্ট, তাই গরম জলে 2-3 মিনিট ভিজিয়ে রাখলেই এই কষ্টা ভাব দূর হয়ে যাবে। দেখুন সজনে ফুল ভাজা রেডি। গরম গরম ভাতের সঙ্গে এবার এই সজনে ফুল পরিবেশন করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালো লেগেছে। আর প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজের খেয়াল রাখছেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.